তারপর আমার একটি ছবি আছিল জজ ব্যারিস্টার। তো জজ ব্যারিস্টার রিলিজের পর ষোলোতলা বিল্ডিং করেছে ওই ছবির টাকা দিয়ে, একটা পেট্রোল পাম্প করেছে এবং দশ কাঠা জায়গাও কিনেছে। তো ওই ছবির টাকা দিয়ে ষোলোতলা বিল্ডিং করুক।
একটা বিষয় নিয়ে দর্শকরা প্রায় সময় কমেন্ট করেন যে প্রিয়তমা সিনেমাটি পাঁচশোর উপর সিনেমা হলে চলেছে, অন্যদিকে শাকিব খানের নবাব সিনেমাটিও পাঁচশো সিনেমা হলের উপরে চলেছে, তাহলে শাকিব খানের নবাব সিনেমার আয় নয় কোটি টাকা কেন? তো ভিউয়ার্স, চলুন আজকের এই ভিডিওতে বিস্তারিত জেনে নেওয়া যাক শাকিব খানের তুফান ও শাকিব খানের প্রিয়তমা এই সিনেমাগুলোর আয় এত টাকা কেন হলো। মেগাস্টার শাকিব খানের নবাব সিনেমাটি দু হাজার সতেরো সালের রেকর্ড পরিমাণ একশো একত্রিশটি সিনেমা হলে মুক্তি পায় এবং মেগাস্টার শাকিব খানের নবাব সিনেমাটি মাত্র পাঁচ সপ্তাহে পাঁচশো চোদ্দটির মতো সিনেমা হলে চলে। এই পাঁচশো চোদ্দটি সিনেমা হলের মধ্যে বেশ কিছু সিনেমা হলে পাঁচ সপ্তাহ বা ছয় সপ্তাহ চলেছিল শাকিব খানের নবাব সিনেমাটি। অন্যদিকে মেগাস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমাটি দু হাজার তেইশ সালের ঈদুল আজহায় রেকর্ড পরিমাণ একশো ষাটটি সিনেমা হলে মুক্তি পায় এবং নয় সপ্তাহে প্রিয়তমা সিনেমাটি সর্বমোট পাঁচশো পঁয়তাল্লিশটির মতো সিনেমা হলে চলেছিল।
এই
পাঁচশো পঁয়তাল্লিশটি সিনেমা হলের মধ্যে বেশ কিছু সিনেমা হলে প্রিয়তমা সিনেমাটি পাঁচ সপ্তাহ বা ছয় সপ্তাহ চলেছিল। এখন কথা হচ্ছে শাকিব খানের নবাব সিনেমাটি সিঙ্গেল স্ক্রিনের টিকিট প্রাইস ছিল আশি টাকা থেকে একশো টাকা, অন্যদিকে শাকিব খানের প্রিয়তমা সিনেমার সিঙ্গেল স্ক্রিনের টিকিট প্রাইস ছিল একশো টাকা থেকে একশো বিশ টাকা। তাহলে শাকিব খানের নবাব সিনেমার আয় নয় কোটি টাকা কেন, অন্যদিকে প্রিয়তমার আয় একচল্লিশ কোটি টাকা কেন? এটার কারণ হলো মেগাস্টার শাকিব খান অভিনীত নবাব সিনেমাটির নেট আয় প্রকাশ করা হয়েছে, অন্যদিকে শাকিব খানের প্রিয়তমা সিনেমার গ্রস আয় প্রকাশ করা হয়েছে। শাকিব খানের নবাব সিনেমার গ্রস আয় যদি ধরা হয় তাহলে দেখা যাবে প্রিয়তমার থেকেও ব্যবসা বেশি করেছে নবাব সিনেমাটি। মেগাস্টার শাকিব খানের নবাব সিনেমাটি দু হাজার সতেরো সালে মুক্তির পর বাংলাদেশ থেকে গ্রস আয় করেছিল প্রায় পঁয়ত্রিশ কোটি টাকার উপরে। আপনারা সকলেই জানেন দু হাজার সতেরো সালে নবাব সিনেমার সাথে জিতের বস টু সিনেমা মুক্তি পেয়েছিল। জিতের বস টু সিনেমাটি দুই দেশ থেকে মিলিয়ে টোটাল গ্রস আয় করেছিল তেত্রিশ কোটি টাকা। অন্যদিকে মেগাস্টার শাকিব খানের নবাব সিনেমাটি জিতের বস টু সিনেমার সাথে ক্ল্যাশ হওয়ার পরেও বাংলাদেশ থেকে গ্রস আয় করেছিল পঁয়ত্রিশ কোটি টাকা এবং কলকাতা থেকে গ্রস আয় করেছিল দশ কোটি টাকার উপরে। কলকাতা ও বাংলাদেশ মিলিয়ে নবাব সিনেমাটি টোটাল গ্রস আয় করেছিল পঁয়তাল্লিশ কোটি টাকার উপরে। শুধু তাই নয়, শাকিব খানের প্রিয়তমা সিনেমাটি বাংলাদেশ ও বাহিরে মিলিয়ে সর্বমোট ছত্রিশ লক্ষ টিকিট বিক্রি হয়েছিল। অন্যদিকে মেগাস্টার অন্যদিকে মেগাস্টার শাকিব খানের নবাব সিনেমাটির টিকিট বিক্রি হয়েছিল দু হাজার সতেরো সালে আটচল্লিশ লক্ষর উপরে। একটা কথা সবারই মানতে হবে, শাকিব খানের প্রিয়তমা সিনেমার থেকেও শাকিব খানের নবাব সিনেমাতে দর্শক হয়েছিল অনেক বেশি। প্রিয়তমা সিনেমাটি কোনো সিনেমার সাথে পাল্লা দিয়ে ব্যবসা করেনি, তবে নবাব সিনেমাটি বস টু সিনেমার সাথে হাড্ডাহাড্ডি লড়াই করে ব্যবসা করেছে। এই জন্য প্রিয়তমা সিনেমার থেকে নবাব সিনেমাতে দর্শক বেশি হয়েছিল। আর একটা কথা না বললেই নয়, দু হাজার সতেরো সালের আগে বাংলাদেশের কোনো সিনেমারই গ্রস আয় বলা হতো না, বলা হতো নেট আয়, মানে প্রযোজক যে টাকাটা পেয়েছে সেটাকে বলা হয় নেট কালেকশন। বর্তমান আর আগের কথা না, সব ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু একই। যেমন ধরুন প্রিয়তমা সিনেমার প্রযোজক পেয়েছে বারো থেকে তেরো কোটি টাকা। প্রিয়তমা সিনেমার প্রযোজক যে টাকা পেয়েছে তার থেকে কিন্তু চার গুণ ব্যবসা করতে হয়েছে প্রিয়তমা সিনেমাকে। এই জন্যই কিন্তু প্রযোজক চার ভাগের এক ভাগ টাকা পেয়েছে। আগের সিনেমাও কিন্তু একই রকমই ছিল। দু হাজার সালের একটা সিনেমা যদি দশ কোটি টাকা প্রযোজক পেত তাহলে সেই সিনেমাকে ব্যবসা করতে হতো তিরিশ থেকে পঁয়ত্রিশ কোটি টাকা, কিন্তু তখন গ্রস আয়টা প্রকাশ করা হতো না। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন শাকিব খানের নবাব সিনেমাটি পাঁচশো সিনেমা হলে চলার পর আয় করেছিল নয় কোটি টাকা। অন্যদিকে প্রিয়তমা সিনেমা পাঁচশো সিনেমা হলে চলার পর আয় করেছে একচল্লিশ কোটি টাকা। আসলে প্রিয়তমা সিনেমার আয়টা ছিল গ্রস কালেকশন, অন্যদিকে নবাব সিনেমার আয়টা ছিল নেট কালেকশন। আসলে আগের সিনেমাগুলোর নেট কালেকশন বলতো, গ্রস কালেকশন কত হয়েছে সেটা বলতো না। এটার আরেকটা প্রমাণ আপনাদেরকে দেই। মেগাস্টার মান্না অভিনীত কুখ্যাত খুনি এই সিনেমাটি চার সপ্তাহে বিরানব্বই লক্ষ দর্শক দেখেছিল। তো আমরা যদি কুখ্যাত খুনি সিনেমার টিকিট প্রাইস এভারেজে বিশ টাকা ধরি তাহলেও কিন্তু কুখ্যাত খুনি সিনেমার গ্রস আয় আসে আঠারো কোটি টাকার উপরে। কুখ্যাত খুনি সিনেমার চার সপ্তাহের গ্রস আয় যদি আঠারো কোটি টাকা আসে তাহলে লাইফ টাইম কত টাকা গ্রস আয় করেছে সেটা আপনারাই বলুন। তো যাই হোক, আগের সিনেমাগুলোর নেট আয় বলা হতো, গ্রস আয় বলা হতো না। বর্তমান সিনেমাগুলোর গ্রস আয় বলা হয়। আসলে সিনেমা হলের ব্যবসা ধরে কি লাভ, কারণ ওই টাকা তো সব সিনেমা হল মালিকরা পেয়ে যায়। প্রযোজক কত টাকা পেয়েছে সেটাই হলো সিনেমার মূল কালেকশন। তো ভিউয়ার্স, শাকিব খানের নবাব সিনেমার নয় কোটি টাকার যে আয়টা, এই আয়টা নেট আয় না গ্রস আয়, আপনার মূল্যবান কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।